তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, সব কিছু ছুটি, মজাই আলাদা। তাই আমি আর নিসবাত ভাই চলে এসেছিলাম বাগানের দিকে ঘুরতে। তো ঘুরতে এসে দেখি এখানে কেলা রয়েছে, দেখে খুব ভালো লাগলো। তো চুরি করা যায় তাই নাকি নিসবাত?
হ্যাঁ।
চলো তাহলে কাটাকাটি শুরু করো। তো আমরা এখন এই কেলাটি কাটবো। এখানে আমি নিসবাত রয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ বাগানে কেউ নেই, একবারে পুরো মাঠ ফাঁকা, মানে এখন বাজছে একটা, একবারে ফাঁকা টাইম। তো নিসবাত কি করা যায়, কাটা যায় নাকি?
হ্যাঁ, কাটা যায়।
অবশ্যই। তো গাইস ভাইরা আবার সাপ দেখে নিয়েছে, তাই একটু আমি আরও ভয় দেখিয়ে দিলাম। গাইস আসলে এই খেলাটা চুরির না, আমরা বাড়ি থেকে এসেছিলাম কাটার জন্য। তো গাইস দেখতে পাচ্ছ দু ভাইকে কাজে লাগিয়ে দিয়েছি, আর আমি একা বসের মতো হেঁটে হেঁটে যাচ্ছি, কিছু নেই হাতে।